আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, আপনারা ধনবাড়ী সংবাদের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। দর্শক, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হলো ধনবাড়ী পৌর এলাকার পাঁচ নং ওয়ার্ডের পৌর পানকাতা বলে। দর্শক, আপনাদেরকে দেখাই এই যে ব্রিজটা, এই এলাকার লোকজনের ভাষ্য অনুযায়ী পাঁচে থেকে সাড়ে পাঁচ মাস বা ছয় মাস হয়েছে এই ব্রিজটা হয়েছে। তো এই ব্রিজটা হওয়ার পরে এলাকাবাসীর অভিযোগ যে নিম্নমানের সামগ্রী, নিম্নমানের রড সহ যে কাজটা করা হয়েছে, তো এলাকাবাসীর থেকে আমরা জানতে পারলাম তৎকালীন সময় ডক্টর আব্দুর রাজ্জাকের ভাই আব্দুল হালিম এবং মাসুদ তালুকদার নামের দুজন কন্ট্রাক্টর এই কাজটা করেছে। তো এই যে ছয় মাস হয়নি সেই কাজের যে নিম্নমানের কাজ, ব্রিজের দু সাইডে যে ভেঙে গিয়েছে, তো সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো এবং সেই সাথে এলাকাবাসীর অভিযোগগুলো আপনাদেরকে জানাবো। তো দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে আমরা সেই প্রতিবেদনটা আমরা দেখি।
পাঁচ ছয় মাস এরকম হওয়ার কথা না। আপনারা দেখেন কি এক অবস্থা। তো এইগুলা ব্রিজগুলাতে কি পরিমাণে দুর্নীতি করা হয়েছে আপনারা একটু দেখেন, আপনারা দেখেন।
ওই সাইডে যান ভাই।
হুম
আমার নাম আব্দুল সাত্তার, গ্রাম পানকাতা, ব্রিজের সাথে বাড়ি। আমরা উঠতে পারতাছি না, নামতেও পারতাছি না, খাইলেই যাইতে পারতাছি না। এমনকি এমন অসুবিধা হয়েছে, আমরা গৃহস্থ মানুষ, আমরা কোনোভাবে চলতে পারতাছি না। এখন নাম করে এটা কেমনে কি ভাই কি আপনারা করবেন?
ব্রিজের কাজ কতদিন যাবত করা হয়েছে আর ব্রিজের আপনাদের কি কি হয়েছে, সমস্যা কি সেটা বলেন।
ব্রিজ হয়েছে ছয় মাস হয় নাই, তারা আজকের দিনে আহে ঘুরে না পায় দেখা যায়।
সমস্যা দুই সাইডে ভেঙে চলে গেছে গা,
আমরা বলি, আমার কথা কোনো গ্রাহ্যই করেন না। দুই সাইডে তো একবারে ভেঙে গেছে গা, উপর দেও ডালাই উঠে গেছে গা।
উহুর দেও ডালাই উঠে গেছে গা।
এমনকি আমরা যে পা হেঁটে যে উঠমু নামু, বৃষ্টি দিলে দিন এলে আমরা একটা বাচ্চা, একটা ছাগল গরু এরা কিছু উঠতেই পারতেছে না।
এই যে কথাটা ধরে যা, নামানো জানা উঠানো জানা।
কোনো পাইলেই সরকারের কাছে দাবি, এখন আমাদের রাস্তা এনু আমরা কেমনে বসবাস করে খামু, আমরা এনু মেলাটি বসে দিয়ে আসছি।
এই এনো ক ওইটা নিয়ে হারে যাবে।
এখন আপনার এটা দায়িত্ব।
এই যে নিম্নমানের যে কাজ করলো, তো তৎকালীন সময় তো আওয়ামী লীগ সরকারের ছিল, এই কাজগুলা করছে কে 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 করছে, কন্ট্রাক্টর কে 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 নিছে?
আপনারা মঞ্জির ভাই হালিম আর হলো মাসুদ মেম্বার, মাসুদ তালুকদার
আর হইলো মাসুদ মেম্বার, মাসুদ তালুকদার।
মাসুদ, এরা দুইজনেই এটা এটা করছে,
এইটা করছে,
এই যে নিচে আমগো বাড়ি, রাস্তা, রাস্তাটা ঠিক করে যাতে মাটি ফেলার করছিলাম, তাদের ডালা ফেলা করছিলাম, কিচ্ছু করে নাই। রাস্তা এখন ভাঙে ভাঙে নামতেছে, এই দিক দিয়ে মানুষজন চলাফেরা খুব কষ্ট। আর আমার যে বাড়ি, আমার একটা ঘর আছে, ঘরটা সরাই ওই জায়গায় দিছে, ওই জায়গায় দিছে। এই ঘরটা আবার এনে মাটি কাটে তাদের সরাই দেওয়ার কথা ছিল, তার একটা টাকাও জানাই, মাটিও ফেলাইতে জানাই।
তারা এটা পয়সা দেয় না।
এখন মনে হয় যে সেই ঘরটা আমি মানুষের জায়গা ঘর ঘরটা তুলে দিছি, এখন আমার এই ঘরটা আমি তোলা হইতেছি না।
এই কাজ করছে কারা?
মাছ করছে, হালিম করছে।
আমাদের দাবি, আমার ঘরটা এই জায়গায়, আমার জায়গায় মাটি কাটে ঘরটা সরাই দেওয়া যাবো, আমার রাস্তাটা ঠিক করে যেতে যাবো।
এই যে ব্রিজের দুই সাইড দিয়ে যে ভেঙে গেছে, এটা কি দেখছেন?
দেখ- দেখছি স্যার, দেখছেন। আমরা তো কই তো তাদের কাছে ই করা হয় না।
উঠবা নাই আর নাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুধার দিয়েই ভেঙে গেছিল, কোনোভাবে মাটি দিয়ে নামমাত্র মাটি দিয়ে যেভাবে করে রেখে চলে গেছে।
জাফর,
বাবার নাম?
বাবার নাম আব্দুল রহমান,
এই এই গ্রামের নাম কি?
পানকাতা।
আচ্ছা, এই যে ব্রিজ হয়েছে এটা নিয়ে কি সমস্যা?
ব্রিজে যে করে থেকে গেছে, চাইরে মেরে দে ভাঙ্গে চিরে নেমে গেছে গা। এই যে আমার বাড়ির উড়া হয় না, নামা হয় না, এর মাটি কেটে দিবার নিয়ে গেছিলাম উড়া নামার জন্যে, এটা দেয় নাই। চার পাঁচ মাস হয় না, চার মাসই ও নাই। ব্রিজ করে দিয়ে থেকে গেছে, এই যে চাইরে মেরে দিয়ে ভাঙ্গে চিরে নামে ধোয়া হয়ে গেছে গা। এ বিচার, এর বিচার চাই আপনাদের কাছে, এর বিধি ব্যবস্থা করে দিবেন।
এখন
এটা কিছু আলিম আর এই মাসুদ তালুকদার এই না এই
এটা এটা কেরা কেরা করছে জানেন?
মন্ত্রী ভাই হালিম,
কামগুনা করে থেকে গেছে।
হালিম হালিম সাহেব তারে চিনেন?
হ্যাঁ, তারা চিনি, মন্ত্রীর ভাই।
মন্ত্রী ভাই।
এ মন্ত্রীর ভাই এ মন্ত্রীর কথা কইয়ে এ হাত গরম দেখাইছে আঙ্গরে, হুমকি দুমকি দিছে যে কাম গুনা দুই নম্বরই করছে, কিছু কভার পাইনি আমরা, খালি মন্ত্রীর দোয়াই দিছে।
বাড়ি ঘর ভাঙ্গা দিব, বাবে না ছাড়লে ওইটা কইছে।
আবার থানায় হুমানে ফোন দেওয়া হয়েছে, আমরা কিছু কভার নিয়ে গেলে আরে হামকি ধামকি পারছি।
হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়ি ঘর ভাঙ্গা
ভয়।
এই চিকন রড দিয়ে ই ব্রিজ করে থেকে গেছে, এই যে ঢালাই মালাই উঠে গেছে গা, ঢালাই করে থেকে গেছে, আদা মাদা করে ঢালাই উঠে গেছে গা, এ দুই নম্বরই করে থেকে গেছে।
দিব, আবে সে কাম না করলো এটা আমি যাবি কইছে।
এই জন্য।
কবার হলো ভালো ভালো ফিরে আমি বোঝাই ডরাইছে, ডরানো করে চিনি করে নিয়ে করবার নিয়ে করলে আবার উঠ থেকে যাবো, সেদিন বাড়ি ঘরে করে দিব না।
আচ্ছা, কেরা কইছে কথা?
না এটা কইছে কত বাড়ি ঘর করবার দিব না, ওইটা কইছে।
ওই যে ওই যে
নাম রশিদ, গ্রাম পানকাতা, পাঁচ নং ওয়ার্ড, পুরসভা। ঘটনা হইল এই ব্রিজটা আওয়ামী লীগের পিরিয়ডে করছে মন্ত্রীর ভাই হালিম মাসুদ তালুকদার। যা হোক, এই ব্রিজে এই এলাকার কোনো লোক দশটি টাকাও চাঁদা নেয় নাই, অথচ কাজের মানটা এত খারাপ করছে সেটা ভাষায় মানে বলার মতো না। এখন বর্তমান যে অবস্থা, ব্রিজের দুই সাইড দিয়ে তো ডাইলা দশা গেছে গা, ব্রিজের উপরে যে ঢালাই দেয় এটাও গেছে গা। সেদিনকে স্যাপ ন্যাপ দিয়ে কাম মানে ই করে মোটামুটি যেমন ই করছে যে স্যাপ ন্যাপ দিয়ে থেয়ে যাবো গা, হ্যাঁ মাটি মুটি দিয়া ডাইকে থেয়ে যাবো গা।
কোনো মতে মাটি দিয়ে রাখছে।
পরে কাজ আমি ঠেক দিছি, ঠেক দেওয়ার পরে পরে সে বিভিন্নভাবে পায়তা পায়তারা চালাইছে। এটা বাংলাদেশ সরকারের কাছে এটা আমার আবেদন যে এই এলাকাবাসী যান সুস্থ বলে চলতে পারে।
এইটুকুই আমার দাবি।
আচ্ছা, এই যে ব্রিজ ছয় মাস হয় না এরকম ভাঙচুর, মানে ভাঙছে দুই পাশ দিয়ে, তো আর যদি ছয় মাস যায় তাহলে কি অবস্থা হতে পারে এটা আপনারা বুঝতেছেন?
জি জি, মানে ইন্দা গাড়ি গুড়ি নিয়ে যাওয়ার মতো কোনো ই থাকবো না আর কি, পরিস্থিতি থাকবো না আর কি।
পরিস্থিতিতে থাকবো না।
রডগুলা এতই চিকন দিছে যে ভাঙে যেতে পারে যে কোনো সময়।
রডগুলো মানে খুবই চিকন।
চুরি করছাল পরে আবার কই
এই ব্রিজের যে রড দেওয়ার কথা ছিল সেগুলো বোধহয় দেয় নাই। আমরা তো এই কথাই বলতে পারি নাই তখন।
মানে মেজারমেন্ট অনুযায়ী, শিডিউল অনুযায়ী যেভাবে দেওয়ার কথা ছিল সেভাবে দেয় নাই।
না না না, তো পরবর্তী নেক্সট টাইম যেমন আমি বলছি যে আপনার এই দুই সাইডের কাজগুলা আপনি শিডিউল অনুযায়ী যা আছে আপনি এলাকার লোকেরা তাই বুঝে কাজটা করে দিতে হবে। আমি বললে আমি কাজ ঠিক দিয়ে রাখছি।
তখন তারা কি ওই পুনরায় শিডিউল অনুযায়ী কাজ করবে কিনা এরকম কোনো কিছু বলছে?
না, এই ধরনের কোনো কিছু আমার সাথে বলে নাই।
প্রশাসনের কাছে সর্বশেষ আপনার দাবি কি?
আমার দাবি হইল এই কাজটা শুক্রবারে যান কইরা এলাকার লোকের যাতায়াতে যান ব্যবস্থা ভালো হয় আর কি,
বললে ভালো বউ।
এটাই দাবি আপনাদের অন্তর্বর্তী সরকারের কাছে।
এটাই আমাদের দাবি অন্তর্বর্তী সরকারের কাছে।
হাসান আলী, কপিলউদ্দিন,
বাবার নাম? এই গ্রামের নাম কি?
কলকাতা।
আচ্ছা, ব্রিজ নিয়ে কি হয়েছে?
ব্রিজ তো হালকা পাতলা করছে সবই।
এই ব্রিজটা এই ব্রিজটার কন্ট্রাক্টরই পাইছিল কে?
ওইটাই
কন্ট্রাক্টরে হালিম, মাসুদ তালুকদার।
হালিম মাসুদ তালুকদার
আচ্ছা, ব্রিজের দুই সাইডে যে ভাঙে গেছে সে বিষয়ে কিছু বলুন।
ভাঙে গেছে না তো কাজ করছে হালকা করে, হালকাই ভাঙে নেমে পড়ছে।
এই যে দুই নাম্বারে কাজ করলো, হালকা করে কাজ করলো, এটার আসলে বিচার হওয়া দরকার কিনা?
অবশ্যই বিচার হওয়ার দরকার। এই কাজ টাকা তো নিচ্ছে দুই কোটি সপ্তানব্বই লক্ষ টাকা।
লক্ষ টাকা
লক্ষ টাকার এই কাজ এটা
হ্যাঁ, কাজ এটা শুনছি আর কি।
আমরা শুনছি আর কি।
এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের দাবি কি, আবেদন কি? এটার সঠিকভাবে হওয়া দরকার কিনা?
হ্যাঁ, এটা সঠিকভাবে হওয়ার দরকার।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই ব্রিজের দুই ধার দিয়ে যেভাবেই ভেঙে গেছে, দেবে গেছে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এভাবেই
তো এলাকাবাসী জোর দাবি জানিয়েছেন যে এই কন্ট্রাক্টর সহ এই ব্রিজের সাথে যারা সংশ্লিষ্ট যারা ছিলেন তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী।
ভেঙে যাচ্ছে এই নবনির্মিত এই ব্রিজটির এই অবস্থা দেখতে পাচ্ছেন।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।